দর্শক দর্শকদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, যারা দেশে আছেন এই অগত গাভী গরুগুলো আপনারা সরজমিনে এসে দেখে কিনবেন, অনলাইনে দেখে না কেনাই উত্তম। আর প্রবাসী ভাই যারা আছে তারা যদি অনলাইনে কিনতে চান, একটা গাভী ভিডিও কলে একবার হোক দুইবার হোক তিনবার দেখে দরদাম করে আপনারা এইগুলো বায়না করবেন।
সঠিক। আর যাদের লোক আছে লোক পাঠিয়ে দিতে হবে।
লোক যদি থাকে দেশে সবচাইতে উত্তম। আপনি আমি বললাম দশ লিটার, আপনি নিজে এসে দেখবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা হাট সংলগ্ন বাপ্পি ডেরি। আর বাপ্পি ডেয়ারি ফার্মের মালিক বৃষ্টি কুমার সরকার। তো তিনি এখান থেকে গাভী বকনা সার বিক্রি করে থাকেন। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী এবং প্রেগনেন্ট বকনা সংগ্রহ করছে। সেই গাভী বকনা জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মেসি দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বেটা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি কাকা।
কাকার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আমার ব্যবসা বাণিজ্য মোটামুটি আগাগোড়াই ভালো। আমি একইভাবে গরু বেচা কিনা করি আগাগোড়াই।
অনলাইন তো দীর্ঘদিন ধরা বিক্রি করতে আসছেন।
অনলাইনে এই থানার মধ্যে আমার আগে যদি কেউ দিতে দিয়ে বলে যে আমি দিছি, তাকে আমি পাঁচ লক্ষ টাকা দিব।
জি,
আমি প্রথম শুরু করি অনলাইনে এই থানার মধ্যে, ঈশ্বরদী থানার মধ্যে প্রথম অনলাইনে বেচা কিনা আমি করি।
মানে ঈশ্বরদের মধ্যে জি, এবং অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের তো
হ্যাঁ অনেকে আমাকে চেনে এবং আমার খামার আছে এবং আমার এই অঞ্চলে এখন প্রচুর সুন্দর সুন্দর খামার হয়ে গেছে।
জি অসংখ্য খামার আছে।
শুধু আমার আমার অসংখ্য খামার হয়ে গেছে, যা যেখান থেকে আসে আমার পছন্দ হলো না আরেক জায়গা থেকে কিনবে, তাতে অসুবিধা নাই।
দর্শক ভাইরা যেখান থেকে আসবে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে না আপনার ফার্মের ঠিকানাটা বলুন
আমার ফার্মের ঠিকানা হচ্ছে এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাট, এই হাই স্কুলের সামনেই আমার প্রথম খামার বাপ্পি ডেয়ারি ফার্ম।
এবং হাটে হাটের পাশে আপনার আপনার নাম?
হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমার নাম বিষ্ণুকুমার সরকার, আমার ফার্মের নাম হচ্ছে বাপ্পি ডেয়ারি ফার্ম। আমার অনলাইনে আমি আমি ইউটিউবে আবার চ্যানেলও আছে, বাপ্পি ডেয়ারি ফার্মের চ্যানেলও আছে, আমার নিজস্ব চ্যানেল।
ইউটিউবের চ্যানেলও আছে, ওখানে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও ছাড়া হয়।
হ্যাঁ ছাড়া হয়।
আজকে কি কি জাতের গরু দেখাবেন?
আমি বকনা গাভী এইগুলো আপাতত বিক্রি করছি।
জি, কি কি জাতের থাকবে আজকে?
হ্যাঁ আজকে দুইটা ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী দেখা বকনা দেখাবো, আর দুইটা গাভী দেখাবো, ছোট গাভী বাচ্চা সহকারে দুইটা, আর দুইটা প্রেগনেন্ট দেখাবো।
জি, বাচ্চা সহকারে। এখন গরুর বাজারটা কিরকম?
এখন বাজার কুরবানির বাজার হিসাবে গাভী আর বকনার বাজারটা একটু খারাপ, এখন সবাই কুরবানি নিয়ে ব্যস্ত, গাভী আর বকনার বাজারটা একটু ডাউন আর কি।
খুবই খারাপ। জি, এখন যারা আমার দর্শক ভাইরা আছে তারা কয়েক কিনলে অবশ্যই লাভবান হতে পারবে।
অবশ্যই এখন লাভবান হবে। এটা কুরবানির পরে আমরা এগারো মাস শুধু গাভী আর বকনার ব্যবসা করি, আর এক মাস কুরবানির ব্যবসা করব।
সঠিক।
হ্যাঁ এই যে আমাদের এটা শেষ চালান, এরপরে আমরা এক মাস কুরবানির ব্যবসা, তারপরে আবার কুরবানির পরের থেকে আবার গাভী আর বকনা।
মানে দর্শক যে অনেকে আছে যারা কোরবানি দেয় তারা আপনার থেকে কোরবানি কোরবানি পশু নিতে পারবে,
হ্যাঁ নিতে পারবে আমরা, হ্যাঁ ক্রয় করতে পারবে এবং থাকার সব ব্যবস্থা আছে আমার।
থাকা খাওয়া সম্পূর্ণ।
কুরবানি এখন যদি কুরবানির কিনে দেখা যাচ্ছে আমার এখানে থাকলেও কুরবানির আগে আমরা ডেলিভারি দিই, প্রত্যেক বছরই আমরা দিই এরকম সারা বাংলাদেশে।
জি, কোরবানির আগে বিভিন্ন এলাকা থেকে সার সংগ্রহ করে নিয়ে আসেন, এখান থেকে বিক্রি করে থাকেন।
হ্যাঁ বিক্রি করে থাকি।
জি, চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সেরকম জানান, দেখে কথা বলি।
হ্যাঁ ঠিক আছে দাদা, দেখা। হ্যাঁ
কাকা এক নাম্বার ছিল একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটা হচ্ছে সাত মাসের প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে, দুই দাঁত।
সাত মাসের প্রেগনেন্ট। দাঁতে আসছে কি? দুই দাঁত।
হ্যাঁ, যে একদম বকরা বাচ্চা গাভীতে যাচ্ছে আর কি।
বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে। জি মাশাআল্লাহ।
জাত মানে ভালো বাচ্চাটা। আর আমাদের সাথে খামারি ভাইরা এখন ভালো বেশি বোঝে, হ্যাঁ ভালো মন্দ তারাও বিচার বিশ্লেষণ করবে যে কত কি জাতের কি মানের।
দর্শক ভাইরা বেশি বোঝে। জি খুবই হাই পার্সেন্টেজের একটা গাভী হবে না?
একটা আছে, হ্যাঁ জি, একটা গাভী হবে দুই দাঁতের, সবে দাঁত হচ্ছে দুই দাঁত।
এগুলো এগুলো দুই দাঁত এবং সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, সাত মাসের প্রেগনেন্ট আছে।
টাইম আছে কতদিন?
এটা এখনো দুই মাস দশ দিন টাইম আছে।
দুই মাস দশ দিন টাইম আছে,
হ্যাঁ, নয় মাসে দশ, নয় মাস দশ দিনে বাচ্চা হয় গরু, যে কোনো বাচ্চা দিয়ে থাকে।
মানে নয় মাসের পর যে কোনো টাইম বাচ্চা দিয়ে থাকে মাশাআল্লাহ। ওলান পালান টাইম কেবল আসা শুরু করছে
হ্যাঁ, সুন্দর আছে উলন পালান, সব পালানগুলো নিপিলগুলো বড়, চারটা চার জায়গায়, সুন্দর একটা বাচ্চা আর কি।
এবং চারটা বার চার জায়গায় যায়। এগুলো প্রথম ইলেকট্রিশিয়ান কীরকম দুধ আসতে পারে?
এটা আমাদের একটা আইডিয়া আছে পনেরো থেকে বিশের মধ্যে দুধ হবে প্রথমে, দ্বিতীয়তে যায় এই গরুগুলোর দুধ বাড়বে আবার।
প্রথম
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তৃতীয়তে দুধ বাড়ে।
দ্বিতীয় ইলেকট্রিশিয়ান যা দুধ বাড়ে প্রথম
গরু গরু হচ্ছে দ্বিতীয় তৃতীয় পর্যন্তই বাড়ে এবং দুধ বাড়ে, তারপর আর গরু বাড়ে না, দুধও বাড়ে না, সেম সেম, হ্যাঁ কমতে থাকে এবং সেম সেম থাকে।
এবং চতুর্থ যায় এবার দুধটা কমে আসে। দাম রাখছেন কিরকম এটা?
এই গরুটা যদি কোনো খামারি ভাই নেয় আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দেব।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, দুই দাঁতের একটা গাভী, সাত মাসের প্রেগনেন্ট।
পঞ্চান্ন হাজার টাকা একটা প্যাগনেট, বকনা, সাত মাসের প্রেগনেন্ট।
দরদামে তো সুযোগ সুবিধা আছে,
দরদামের আমরা ইউটিউবে যখন দিই প্রায় কাছাকাছি দিই, হালকা সামান্য কিছু দিই, তারপরেও খামারি ভাড়া দরদাম করার সুযোগ তো অবশ্যই থাকবে, নিতে পারবে।
হালকা সামান্য হালকা দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নাম্বার দুই নাম্বার ছিল আর একটা চমৎকার বাচ্চা নিয়ে আসলেন, অনেক সুন্দর সাদা কালো। এটা কি জাতের?
হ্যাঁ, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুব, এটা আবার এটা চেয়ে আবার লম্বা উঁচা বেশি, এটা ছয় মাসের প্রেগনেন্ট আছে।
খুব ভালো পার্সেন্টেজের একটা বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ, পার্সেন্টেজের বাচ্চা, এটাও সবে, এটা দাঁত ভাঙছে সবে এখন, দাঁত ভাঙছে, দুই দাঁত আর কি, একটা হলেই গরুর দুই দাঁতই ধরি আমরা।
আগে সবে মাত্র দাঁত ভাঙছে, এক দাঁত মানে দুই দাঁত মাশাআল্লাহ। ছয় মাসের প্রেগনেন্ট, আগেরটা বললেন সাত মাসের প্রেগনেন্ট, ছয় মাসের, এবং যাতে মানে একদম হান্ড্রেড হবে।
ছয় মাসের প্রেগনেন্ট আছে বাচ্চাটা, সাত মাসের, এটা ছয় মাসের, একদম হান্ড্রেড হান্ড্রেড আমরা বললে তো হবে না, খামারি ভাড়া আমাদের সাথে ভালো চিনে, তারা হান্ড্রেড বললে হান্ড্রেড।
দর্শক ভাইরা যদি হান্ড্রেড বলে তবে হান্ড্রেড।
এখন আমার গরু এটাই, এর মধ্যে যা আছে হান্ড্রেড থাকলেও আছে, তিরিশ থাকলেও আছে, ভালো বলতে হয়, ওটাই ভালো।
নিজের জিনিস অল টাইম ভালো বলবেন আপনি। দর্শক ভাইরা ভালো বললে ওইটা ভালো। এবং চার
চারটা নিপিল চার জায়গায় আছে, এর পার্সেন্টেজটাও বেশি,
মাশাআল্লাহ আগেরটা থেকে এটা পার্সেন্টেজ বেশি।
এটা পার্সেন্টেজ একটু বেশি হবে।
এগুলো মায়ের দুধের রেকর্ড জানা আছে
এগুলো মার আপনার বিশ প্লাস দুধ আছে, আমরা খামারে, হ্যাঁ বিশ প্লাস এই মারের দুধের রেকর্ড আছে।
বিশ প্লাস। এগুলো প্রথম ইলেকট্রিশিয়ান কিরকম আসতে পারে?
এটা ওই তো ওই দুটাই সেম বাচ্চা, পনেরো থেকে বিশের মধ্যে প্রথমে দুধ থাকে।
সেম পনেরো থেকে বিশের মধ্যে আসবে।
হ্যাঁ, এটা দাম রাখছি আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক মাস ডিফারেন্স আছে, ওইটা সাত মাস, এটা ছয় মাস,
দাম রাখছেন কিরকম এটা? এক লক্ষ পঞ্চান্ন আর এক লক্ষ পঞ্চাশ, দুইটার দাম আসলো আর তিন লক্ষ পাঁচ হাজার,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পাঁচ হাজার। কোনো খামারি ভাই যদি একসঙ্গে দুইটা বাচ্চা না, আমি তিন লক্ষ টাকা হলে বিক্রি করে দেবো।
একদম তিন লক্ষ টাকা।
হ্যাঁ, দর দামে শুধু এখন এক খামারি ভাই বললো যে আমি দুই হাজার দিলাম না, সেটা একটা আলাদা বিষয়।
তারপর কে দরদামের সুযোগ সুবিধা? জি ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল দেখাই।
হ্যাঁ,
তিন নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, এত সময় দেখলাম বকনা, এখন আবার গাভী কালো, এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, এখন গাভী এটা কালো, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সির কিছুটা মিক্সড আছে এর মধ্যে, জার্সির কিছুটা মিক্সড আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড। মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম গাভীটার?
এটা ছয় দাঁতের গরু একটা, এটা বাচ্চা সহ আছে।
জি, ছয় দাঁতের একটা গাভী।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিয়েছে? ছয় দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সঙ্গে কি বাচ্চা?
এটা বাচ্চাটা দেখেন, এটাও ষাঁড় বাচ্চা, একটা সুন্দর ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
হুম হুম।
কাকা বাচ্চার বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স এই সবে আজকে দিয়ে সাত দিন হলো।
সাত দিন।
হ্যাঁ, দুধ দুই বেলা দিয়ে আমি এখন দশে চলে আসছে, দশ লিটার দুধ চলে আসছে।
দুধ আসতেছে কিরকম? দশ লিটার। আরো কি দুধ বাড়বে নাকি?
এটা দুধ বাড়া আছে একটা গরু, আমরা আমাদের পালিত খামারি ভাইরাও জানে, একটা গরু পনেরো দিনের নিচে দুধ ক্লিয়ার নামে না।
এবং মাঝারি সাইজের গাভী হিসেবে
মাঝারি সাইজের গাভী যারা ছোট মোটো খামারে আছে তারা নিঃসন্দেহে পালতে পারবে।
কত লিটার দুধের গ্যারান্টি দেবেন এটা?
এটা আমার একটা ধারণা যে যদি গরুটা পরিপূর্ণ পরিচর্যা করে তো তেরো চোদ্দ লিটার দুধ পাবে, কিন্তু আমি দশ পর্যন্ত পাইছি এখন।
তেরো চোদ্দ লিটার। সকাল টানে এখন বর্তমানে কিরকম আসতেছে?
সকালে সাত সাড়ে সাত এরকম, বিকালে তিন। বাচ্চাটা ধরার বয়স হয়নি এখনো, এটা এখনো বাচ্চাটার বয়স ধরার হয়নি।
সঠিক ব্যবস্থার দাম
একটা খামারে ভাই দেখলেও বুঝতে পারবে যে কতটুকু দুধ।
এবং এবং বাজারও সারা বাংলাদেশ গ্যারান্টি তো না?
হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম?
এই বাচ্চার কোনো খামারি ভাই যদি নাই, আমি এক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটাও এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাচ্চা, হ্যাঁ দশ বারো লিটারের
এক লক্ষ পঞ্চান্ন বাচ্চা সহ দশ বারো লিটার দুধের গাভী। তারপর তো দর দামের সুযোগ সুবিধা আছে,
আছে, দরদামের কিছুটা সুযোগ আছে, কোনো খামার নিতে পারবে আর কি।
হালকা কিছু দাম দাম করে নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। চার নাম্বার ছেলে দেখাও।
চার নম্বর একটা,
চার নাম্বার ছেলে একটা গাভী গরু নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, একদম লাল টকটকা।
হ্যাঁ লাল টকটকা, একটু সাইওয়াল দেশি ক্রস আছে আর কি, দেশি জাতীয় গরু, দেশি।
এটা কি জাতের? শাহিওয়াল সাথে দেশির ক্রস।
হ্যাঁ, এটা এটাও দ্বিতীয় বাচ্চা, ছয় দাঁত,
গাভীটার দাঁত বয়স কিরকম? ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী এবং সুন্দর একটা বাচ্চা,
এর সাথে একটা বকনা বাচ্চা আছে, সুন্দর একটা বকনা বাচ্চা আছে কালো কালারের, বাচ্চাটা সুন্দর বাচ্চা।
কালো কালার। আসলে বাচ্চাটা তো অনেক সুন্দর। বাচ্চার বয়স কতদিন?
এবার এটা এটা ছয় দিন হলো আজকে দিয়ে, ছয় দিন।
বাচ্চার বয়স ছয় দিন।
হ্যাঁ, এটা হচ্ছে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা। মাশাআল্লাহ ছয় দিন বাচ্চার বয়স। এগুলো দুধ আছে কিরকম?
এই গরুটা যদি কোনো খামার এলে এই গরুটা দুধে খুব একটা না, পাঁচ ছয় কেজি এরকম দুধ হবে আর কি দুই বেলা দিয়ে, ছোট ফ্যামিলির জন্য খাওয়ার জন্য।
মানে একটা ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট একটা গাভী,
কিন্তু এই গরুগুলো দুধ আবার খুব ঘন হয়, হ্যাঁ মিষ্টি দুধ, দেশাল প্রকৃতির গরু এগুলো, হ্যাঁ জাত উন্নয়ন করতে পারবে।
ঘন হয়, মিষ্টি, এবং এইগুলোতে জাত উন্নয়ন করতে পারবে।
এর মধ্যে তো ব্রাহ্মার বীজ দিল, সাইওয়ালের বীজ দিল, তাহলে এই গরুগুলো বাচ্চাটা বাড়াবে, দামি বাচ্চা।
সাই শাহিওয়ালের বীজ দিল। জি, দাম রাখছেন কিরকম?
এই গরুটা যদি কোনো খামারে ফেলে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম নেব, পনেরো হাজার টাকা, বাচ্চা সহ একটা গাভী।
অনলি এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার বাচ্চা সহ গাভী। তারপর তো দরদামের সময়
দরদামের সীমিত সময় আমরা যখন সাধারণত ইউটিউবে দিই, আমার নিজস্ব চ্যানেল আছে বাপ্পি Dairy fram দিই, তখন আমরা প্রায় কাছাকাছি রেট দিই।
জি, মানে আহামরি দামটা পড়ে না।
এর মধ্যে না না এ তো মানুষ সামনাসামনি যদি কোনো ক্রেতা থাকে তখন হয়তো একটু দাম দর কম বেশি করা যায়।
জি, এক লক্ষ পনেরো হালকা দরদামের সুযোগ সুবিধা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা হালকা দরদামের সুযোগ আছে, কোনো খামারি ভাই নিতে চাইলে নিতে পারবে।
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। কাকা চারটা গরু দেখালেন, এর মধ্যে দুইটা ছিল হলো প্রেগনেন্ট এবং দুইটা বাচ্চা সহ, জাত মান দাম সহ বিস্তারিত জানালেন।
প্রেগনেন্ট আর দুটা বাচ্চা সহ জানা দিয়েছি ভাই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক দর্শকদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, যারা দেশে আছেন এই অগত গাভী গরুগুলো আপনারা সরজমিনে এসে দেখে কিনবেন, অনলাইনে দেখে না কেনাই উত্তম। আর প্রবাসী ভাই যারা আছে তারা যদি অনলাইনে কিনতে চান, একটা গাভী ভিডিও কলে একবার হোক দুইবার হোক তিনবার দেখে দরদাম করে আপনারা এইগুলো বায়না করবেন।
সঠিক। আর যাদের লোক আছে লোক পাঠিয়ে দিতে পারে।
লোক যদি থাকে দেশে সবচাইতে উত্তম। আপনি আমি বললাম দশ লিটার, আপনি নিজে এসে দেখবেন, একদিন থাকবেন, থাকি দেখে খাওয়া দাওয়া সব আমার এখানে করবেন, তবে আমি মনে করবো যে না সম্পূর্ণ ফ্রি আমার এখানে যে কয়দিন আসে।
থাকা খাওয়া তো একদম সম্পূর্ণ ফ্রি। আর লেনদেন কিভাবে করতেছেন?
লেনদেন ব্যাংকের মাধ্যমে, কোনো খামারি ভাই যদি এখানে আসে তার খরচ নিয়ে শুধু আসবে, আর বাদ বাকি ব্যাংকের মাধ্যমে লেনদেন, না হলে উনি উনি আবার ব্যাক চলে যাবে।
কথায় কাজে মিল পেলে গাভী নেবে, না নেওয়া দরকার। আর পাশাপাশি এরপর তো পরের সপ্তাহ থেকে তো কোরবানি গরু থাকবে।
কোরবানির গরু, গাভী গরু বকনাও থাকবে একবারে। যে এই ব্যবসাটা তো আমাদের মূল গাভী আর বকনা, তারা তারাও যোগাযোগ করতে পারবে, আসতে পারবে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আর যারা কোরবানি গরু সংগ্রহ করতে চায় তারা আপনার সাথে যোগাযোগ করে ভিডিও কলে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। আর যে গাভীগুলো দেখলাম বাদ জড় গ্যারান্টি।
হ্যাঁ, এটা আপনার গ্যারান্টি আছে তো, আমার তো গ্যারান্টি আছে, তাছাড়া তো আমি এইভাবে বলতাম না।
সঠিক।
তারপরেও আমি বলবো যে আপনারা সরজমিনে এসে গরু কিনবেন একদম।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one two three six two zero nine seven, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি
আর zero one zero one eight two seven five six five zero seven five, এটা আমার ইমো নাম্বার। দুটো নাম্বারেই আমার চব্বিশ ঘন্টা খোলা থাকে।
জি
খামার যারা দেশে আছেন তারাও কথা বলতে পারবেন, যারা প্রবাসী ভাইরা আছে তারাও আমাদের সাথে কথা বলতে পারবেন।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।